আচ্ছা, অ্যাজ ইউজুয়াল আজকে আবার এ হান্ড্রেড নিয়ে কথা বলবো এবং এ হান্ড্রেডের একটা নতুন আপডেট আসছে, সেটা জানানোর জন্য আসলে আবার কথা বলা বা এ হান্ড্রেড নিয়ে সামনে আসা। তো ভাইয়া আসছিল আজকে আমাদের কাছে এ হান্ড্রেড নেওয়ার জন্য। তো এ হান্ড্রেডটা আমি আবার যদি একটু দেখাই দিই, একটু সামনে আসো। এ হান্ড্রেডের সাথে আপনারা এই যে আপনার টাইপ সি পোর্ট তো পাচ্ছেনই, এটা থাকবে। আর এ হচ্ছে থ্রি এম এম জ্যাক, এটা থাকবে। এটা দিয়ে আপনারা চাইলে ডিএসএলআর ডিএসএলআর ব্যবহার করতে পারবেন। এটা দিয়ে আপনারা চাইলে গোপ্রো মোবাইল দুইটাতেই ব্যবহার করতে পারবেন। আর উইংশেল দুইটা পাচ্ছেন। উইংশেলগুলো আপনারা যখন বেশি বাতাসে বা অনেক বাতাস যেখানে ওখানে যখন ব্যবহার করবেন তখন উইংশেলগুলো ব্যবহার করলে সাউন্ড কম আসে বা নয়েজ কম আসে। আর এখানে দুইটা ম্যাগনেটিক সিস্টেম পাবেন, যে ম্যাগনেটিক সিস্টেমটা দিয়ে আপনারা চাইলে মাইক্রোফোন হাইড করতে পারবেন। আমি যদি একটু মাইক্রোফোনটা হাইড করে দেখাই, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে এভাবে চাইলে মাইক্রোফোন হাইড করে ফেলতে পারবেন। মাইক্রোফোন হাইড করলে আসলে কি হয়, অনেক ভাই আছে যারা আসলে মাইক্রোফোন সামনে নিয়ে বা হাতে নিয়ে কথা বলতে লজ্জা পায়, তাদের জন্য আসলে এই সিস্টেমটা খুব ভালো আমার মনে হয় আর কি। আপনারা এই যে এখন সাউন্ডটা শুনতেছেন, এটা কিন্তু আমার কিন্তু গেঞ্জির ভিতরে কিন্তু মাইক্রোফোনটা, সাউন্ডে কোনো ডিফারেন্স আসতেছে কিনা এটা আপনারা ভিডিওতে বুঝতে পারবেন। তো আরেকটা জিনিস হচ্ছে, এই যে আমি দেখাই, যারা অনেকদিন আমাদের কাছ থেকে আসলে আইফোনের কনভার্টার চাইছেন, এই যে আমাদের কাছে আইফোনের কনভার্টার চলে আসছে, এটা আপনারা আমাদের কাছ থেকে আলাদা কিনতে পারবেন। এটা হচ্ছে আলাদা আপনার প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো টাকা। এটা কিন্তু উলানজির অরিজিনাল কনভার্টার। এই অরিজিনাল কনভার্টারের কারণে ulanzi A hundred iPhone ইউজাররা ব্যবহার করতে পারে নাই। তো আজকে আমাদের যে ভিডিওটা হচ্ছে এটা হচ্ছে আইফোন ফোরটিন প্রো ম্যাক্সে হচ্ছে। এই ভিডিওটা আপনারা শুনেই বুঝতে পারবেন যে আইফোনে আসলে কি পরিমাণ ও আউটপুট দিতে পারে আর কি। আর সর্বশেষ ভাইকে আমি জিজ্ঞেস করবো যে আসলে ভাইয়া কোত্থেকে আসছেন আর হচ্ছে এ হান্ড্রেড কেন নিচ্ছেন। এ হান্ড্রেডের আমি কিন্তু চেক করছি ভাইয়ের মোবাইলে, আগে একবার শোনানো হয়েছে, ভাইয়ের মোবাইলে চেক করা হয়েছে। এখন ভিডিওটা হচ্ছে আইফোনে, কিন্তু আমি ভাইয়ের মোবাইল দিয়ে আসলে একবার চেক করে শোনাই দিছি সাউন্ডটা। তো আসলে ভাইয়া আপনার সাউন্ডটা কেমন লাগছে এবং আপনি কোত্থেকে আসছেন, একটু মুখের সামনে নেন এটা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সাউন্ডটা খুবই ভালো লাগছে। আলহামদুলিল্লাহ সাউন্ডটা খুবই ভালো লাগছে আর এটার কোয়ালিটি খুবই ভালো। Ulanzi A A one hundred, এটা রিভিউটা আমি ইউটিউব থেকে দেখে নিছি, দেখে নেওয়ার পরে তো ভাইয়ের দোকানে ইনশাল্লাহ আসা, এই জন্য নেওয়া। আর এটা কোয়ালিটি খুবই ভালো, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা, আরেকটা জিনিস বলি, ulanzi A hundred আমাদের কাছ থেকে যারা নিচ্ছেন অফিসিয়াল সাউন্ড ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা সিক্স মান্থের। সিক্স মান্থের মধ্যে যদি আপনার সাউন্ডে কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করেন আমাদের কাছে আপনারা ক্লেম করতে পারবেন। তো এ হান্ড্রেড নিয়ে নিতে পারেন। আর উলানজি জেড মানে উলানজি যত ধরনের প্রোডাক্ট আছে সব প্রোডাক্টের অরিজিনাল ভেরিয়েন্ট যদি থাকে এটা আমাদের কাছেই পেয়ে যাবেন। কারণ আপনারা যদি নর্মালি আমাদের সম্পর্কে একটু রিসার্চ করেন, আমি বলবো যে আপনারা উলানজি লিখে সার্চ করেন, যেই অথরাইজ যে মালিক আছে উলানজি ওয়ার্ল্ড ওয়াইড যে মালিক, তাদের ওয়েবসাইটে আপনারা ভিজিট করলে আমাদের সব সম্বন্ধে জানতে পারবেন। তাদের ওয়েবসাইটে আমাদের সব আপলোড করা আছে, তার সঙ্গে আমাদের অনেক ছবি আছে। তো আশা করি যে আমাদের কাছ থেকে অরিজিনালটাই পাবেন। আর উলানজি সব প্রোডাক্টের কপি হয় না, এটা আমি অনেকগুলা ভিডিওতে বলছি, আজকে আবারও বললাম, সব প্রোডাক্টের কপি হয় না। কিছু কিছু প্রোডাক্ট যেমন হচ্ছে উলানজি জে টুয়েলভ, এটার কপি বের হয়েছিল মাঝখানে, কিন্তু আমাদের হাতে যদি আসতো আমরা আসলে একটা দেখাই দিতে পারতাম। দুর্ভাগ্য যে আমরা হাতে পাই না এই কপিটা।
তো এই আর কি, আপনারা যদি উলানজির অরিজিনাল প্রোডাক্ট বা অথরাইজ প্রোডাক্ট নিতে চান তারা আমাদের শপে চলে আসতে পারেন ভাইয়ের মতো করে। আমি যদি একটু বলি আমাদের ঠিকানাটা, হানিফ ফ্লাইওভারে গোড়ায় আসলে আপনারা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট দেখতে পাবেন। সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে আসে আসলে আপনারা কোনো দোকানদার অথবা আমাদের কোনো দারোয়ানকে যদি জিজ্ঞেস করেন যে আসলে আট নম্বর সিঁড়ি কোনটা, আট নম্বর সিঁড়ি দিয়ে আপনারা যদি তৃতীয় তলায় উঠেন, সিঁড়ির মুখে সবগুলোই দোকান আমাদের। তো আপনারা আমাদের শপে চলে আসতে পারেন, আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, আমাদের পেজ থেকে আপনারা কল করে অর্ডার করতে পারেন। আর আমাদের এক হাজার টাকার উপরে যে কোনো প্রোডাক্ট কনফার্ম করার জন্য অবশ্যই ডেলিভারি চার্জ অগ্রিম পে করে অর্ডার কনফার্ম করতে হবে। আসসালামু আলাইকুম।